5 নং ওয়ার্ড উদ্যোগে পর্বত চরহোগলাবুনিয়া একটি আমাদের জাতীয়তাবাদী দলের অস্থায়ী অফিস হয়। আমি মোহাম্মদ মিরাজ, বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক। আমি এ ব্যাপারে রাত্রি 11টায় মেশকাত আমারে জানায় যে ভাই, আমাদের ক্লাবটা ভাঙা হয়েছে, 12টার দিকে কিছু দুষ্কৃতকারী লোক গাড়ি নিয়ে আইসা হামলা করছে। পরবর্তীতে আমরা এখানে আইসা স্থানীয় জিজ্ঞাসাবাদ করার পরে তারা বলতেছে যে বেশ কিছু গাড়ি বহর এদিক ওদিক দিয়ে আসে, ইউনিয়ন অনেক জায়গা দিয়ে আসে আতর্কিতভাবে হামলা করে এবং ক্লাবটাকে ভাঙচুর করে। সেখানে ছিল আমাদের ম্যাডামের ছবি, তারেক রহমানের ছবি, জিয়াউর রহমানের ছবি এবং অনেক আসবাবপত্র ভাঙচুর করে। আমরা পুলিশকে ইনফর্ম করি, তারা হয়তো এখনই আসবেন। আপনাদেরকে ইনফর্ম করি, আপনারা এসে যেটা দেখছেন এটাই বাস্তব। এখানে আওয়ামী লীগ, দুঃশাসক এবং সন্ত্রাসীদের অনেক হাত আছে, আমরা সেটা মনে করি। আপনাদের কাছে সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।